আপনার জীবন বদলানোর সুযোগ। অনলাইনে আয় করুন সহজেই। আপনি কিভাবে ফার্স্টে সাইন আপ করবেন তা জানুন। এরপর টিম লিডার এবং ট্রেনাররা 24 ঘন্টা গাইডলাইন দিয়ে কাজ শেখাবে। জয়েন করুন লাইভ ক্লাসে এবং পান 10টি আকর্ষণীয় কোর্স। কোনো সমস্যায় পড়লে মে I help you বিভাগে যোগাযোগ করে সমাধান নিন। আপনার প্রোফাইলে যান এবং পাসবুক চেক করুন, কিসের জন্য আপনার অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। উইথড্র করার প্রক্রিয়াটিও শিখুন। সাব অ্যাডমিন আইডি দেখুন, এখানে মাস শেষে স্যালারি দেয়া হয়, কিন্তু স্টুডেন্ট আইডিতে প্রতিদিন কাজের টাকা প্রতিদিনই পেয়ে যাবেন। বিশেষ অফার, আইডি অ্যাক্টিভেশন ফি এখন মাত্র 399 টাকা, যেটা সাধারণত 799 টাকা হয়ে থাকে। আর এই অফারটি সীমিত সময়ের জন্য। জয়েন করার প্রথম দিন থেকেই ফর্ম পূরণ এবং অফার বাই অ্যান্ড সেল করে ইনকাম শুরু করতে পারবেন। এখনই সাইন আপ করে কাজ শুরু করুন এবং আপনার আয়ের যাত্রা শুরু করুন।